গঠনের সাথে সাথে অর্থনীতিকে গণতন্ত্র করতে হবে এই স্লোগান কিন্তু বিএনপি অর্থাৎ প্রতিটি মানুষ বাংলাদেশের উন্নয়নে বাংলাদেশের অর্থনীতিতে তার ভূমিকা নেওয়ার জন্য তাকে আপনি জায়গা দিতে হবে প্রতিটি মানুষের জন্য সেই সুযোগ সৃষ্টি করতে হবে যেটা উদ্যোগ যেভাবে সে দিয়েছিল এটাকে আমরা পরিপূর্ণতা দিতে চাই এবার যদি জনগণ আমাদেরকে দায়িত্ব এই কারণ অর্থনৈতিক এবং অন্তান্তরণের মাধ্যমে প্রত্যেকটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য সুযোগ সৃষ্টি করতে হবে তার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে অর্থনৈতিক শুধু কিছু লোক পৃষ্ঠপোষকতার মাধ্যমে দেশের সম্পদকে পুঞ্জীভূত করবে আর বাংলাদেশের মানুষের বাকি মানুষের কাছে সেই সুফল অর্থনৈতিক উন্নয়নের সুফল যাবে না সেটা কোনো কোনোভাবে কোনো দেশে চলতে দেওয়া যায় না বাংলাদেশও আমরা আগামী দিনে নিশ্চিত করব সেখান থেকে যাদের বাংলাদেশ কিন্তু সত্যিকার অর্থে গণতান্ত্রয়ন বলতে শুধুমাত্র রাজনৈতিক গণতান্ত্র না অর্থনৈতিক গণতান্ত্রের মধ্যে আমাদেরকে সেই পরিবর্তন করতে হবে আর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে চারটি বিষয় আমি পরিষ্কারভাবে আমাদের সম্পর্ক হবে বিশ্বের প্রত্যেকটি দেশের সাথে প্রত্যেকটি দেশের সাথে পরস্পরের প্রতি সম্মান বোধ রেখে পরস্পরের স্বার্থ রক্ষা করে আমাদের কারো হস্তক্ষেপ না করে এবং যে কৌশল কৌশল সেই বাংলাদেশের বাংলাদেশ নিজেরা নির্ধারণ করবে আমার ভীতিক যে কৌশল হবে সেটা আমাদের আমাদের দেশ আমরা নির্ধারণ করবো কারো কথা মতো সেই সিদ্ধান্ত নেওয়া যাবে না এই চারটি বিষয়ে আমি আবার রিপিট করছি পরস্পরের প্রতি সম্মান বোধ রেখে আমাদের সম্পর্ক পরস্পরের প্রতি স্বার্থ রক্ষা করে আমাদের সম্পর্ক আমাদের দেশের অভ্যন্তরীণ কার্যক্রমে কারো হস্তক্ষেপ গ্রহণ করা হবে না এবং গোরাজনৈতিক কৌশল বাংলাদেশের নিজস্ব কৌশল কারণ নির্দেশিত কোনো কৌশল হবে না এই চারটি বিষয়ে আমরা নিশ্চিতভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমা আপনাদের আপনাদেরকে একটা অনুরোধ করবো আপনারা এখন নির্বাচনের জন্য মুক্তিযোদ্ধাদের কি ভূমিকা রাখতে হবে সেটা আবার আপনাদেরকে বলা দরকার

ভাষা নির্বিশেষে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যেটা আমরা গঠন করতে পারি এই চেতনায় আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ